আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের বার্ষিক যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, সেই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে এবং কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে সেটিও বলে দেওয়া হয়েছে এবং কিভাবে প্রশ্ন করা হবে তার একটি নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে। তো আজকে মূলত আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের যে নমুনা প্রশ্ন, এই নমুনা প্রশ্নে আমি আজকে ক বিভাগ সমাধান করব। অর্থাৎ ক বিভাগে তোমাদের থাকবে 15টি এমসিকিউ এবং 10টি এক কথা উত্তর। তো এখানে মোট 25 মার্ক, 15টি এমসিকিউর জন্য 15 মার্ক আর 10টি এক কথা প্রশ্ন উত্তরের জন্য 10 মার্ক। তো চলো এবার আমরা ক বিভাগের, তো এক নংয়ে বলা আছে যে নিচের কোনটি সঠিক। তো এখানে অনেকগুলো সূত্র দেওয়া আছে, 4টি সূত্র দেওয়া আছে, এর মধ্যে একটি মূলত সঠিক। তো আমরা জানি যে A cube plus B cube equal to A plus B into A square minus A plus B square, অর্থাৎ এখানে একের সুটুকু হবে সঠিক। এটা যারা সূত্র পারো তারা সহজে পেরে যাবে। 2 নম্বরে দেওয়া আছে যে 12% হার মুনাফায় কত টাকার 3 বছরের মুনাফা 270 টাকা হবে। 12% হার মুনাফায়, অর্থাৎ আর এর মান হচ্ছে 12%, কত টাকার, অর্থাৎ আমাদেরকে প্রিন্সিপাল বের করতে হবে, অর্থাৎ পি এর মান বের করতে হবে। 3 বছরের, এটা হচ্ছে এন এর মান, মুনাফা অর্থাৎ আই বা ইন্টারেস্ট 270 টাকা। তো আমাদেরকে বের করতে হবে যে কত টাকা, অর্থাৎ আসল বের করতে হবে। 12% হার মুনাফায় কত টাকার 3 বছরের মুনাফা 270 টাকা। তো দেখো এটা আমরা এইভাবে সমাধান করব। প্রথমে আমরা যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আমরা লিখব যে 12% দেওয়া আছে হার, অর্থাৎ আর এর মান 12%। তো 12%কে আমরা এইভাবে লিখব, 12% মানে হচ্ছে যে 100 ভাগের 12। এরপরে দেওয়া আছে যে 3 বছরের, অর্থাৎ এন ইকুয়াল হবে 3 আর মুনাফা হচ্ছে 270। তো মুনাফা আমরা জানি আই দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ আয়ের মান হবে 270। এখন আমাদেরকে বের করতে হবে পি কত, অর্থাৎ প্রিন্সিপালটা কত বা মূলধনটা কত, যে কত টাকার। তো আমরা জানি যে সূত্র, যে সরল মুনাফার ক্ষেত্রে I equal NPR। তো যেহেতু আমাদেরকে আর এর মান বের করতে হবে, সরি পি এর মান বের করতে হবে, তো পিকে আমরা স্থির রাখবো আর এন আর যেহেতু গুণ সম্পর্ক সমান এই পাশে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ I by N R হবে আর এদিকে পি থাকবে। তো দেখো আই এর মান কিন্তু আমরা জানি যে 270 আর এন এর মান হচ্ছে 3 আর আর এর মান হবে যে 100 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি তাহলে আসবে 0.12, অর্থাৎ এখানে হবে 0.12।
এখন 270কে আমরা 3 ইন্টু 0.12 দিয়ে গুণ করে যা হবে তা দিয়ে ভাগ করবো, ভাগ করলে আসবে 750, অর্থাৎ 750 টাকা হচ্ছে যে তার 3 বছরের মুনাফা 270 টাকা। তো দুইয়ের অ্যান্সার হবে যে খ, অর্থাৎ 750 টাকা। এরপরে 3 নম্বরে দেওয়া আছে যে 7500 টাকা কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রয় করলে 8% লাভ হবে। 7500 টাকা কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রয় করলে 8% লাভ হবে। তো 8% লাভ যেহেতু এখানে বলা হয়েছে, তো 8% লাভ মানে হচ্ছে যে 100 টাকার জিনিস বিক্রি করলে আমার 8 টাকা লাভ হবে। ধরো 100 টাকার জিনিস এটা বিক্রি করতে হবে 108 টাকায়, তাহলে মূলত আমার 8 টাকা লাভ হবে। তো আমরা এই জিনিসটা এইভাবে লিখব যে 8% লাভে, অর্থাৎ ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 100 যোগ 8 টাকা, অর্থাৎ 108 টাকা। এখন আমরা লিখব যে অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে, ভাগ হবে এখন 108 বাই 100। অর্থাৎ ক্রয় মূল্য কত টাকা? 7500 টাকা দিয়ে কেনা হয়েছে, যে 7500 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 7500 গুণ 180 বাই হচ্ছে আমাদের 100। তো 0 0 কাটা যাবে, 0 0 কাটা যাবে। এখন 108 গুণ 75 যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাব যে জিনিসটা কত টাকা বিক্রয় করতে হবে। যদি আমরা 108 গুণ 75 গুণ করি তাহলে আসবে 8100 টাকা, অর্থাৎ 7500 টাকা ঘড়িটা যদি আমরা 8100 টাকা বিক্রয় করি তাহলে আমাদের 8% লাভ হবে। তো এখন আমরা 4 নং অঙ্কের সমাধান করব যে নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত। তো এটা হবে ঘ 1, 0, কারণ এখানে যেহেতু ওয়াই অক্ষের মান 0 তাই এটি এক্স অক্ষের উপর অবস্থিত হবে। তো অ্যান্সার হবে 1, 0। আবার 5 নংয়ে দেওয়া আছে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ x plus 44 degree এবং বৃত্তস্থ কোণ x degree হলে এক্স এর মান কত ডিগ্রি। তো দেখো এটা এভাবে সমাধান করব আমরা।
তো ধরে নাও এটা একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্রস্থ কোণ, কেন্দ্র। তো আর এটা ধরো যে একটা চাপ, এই চাপের কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা। তো এটা দেওয়া আছে যে x plus 44, আর এই চাপের বৃত্তস্থ কোণ হচ্ছে এটা, এটা দেওয়া আছে x degree. তো এখন আমাদের বের করতে হবে এক্স এর মান কত। তো আমরা এটা জানি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃত্তস্থ কোণ যদি 5 ডিগ্রি হয় তাহলে কেন্দ্রস্থ কোণ হবে 10 ডিগ্রি, বৃত্তস্থ কোণ যদি 10 ডিগ্রি হয় কেন্দ্রস্থ কোণ হবে 20 ডিগ্রি। তো এখন আমরা এটা এইভাবে লিখতে পারি যে 2x সমান x plus 44, কারণ এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণের সমান হতে গেলে বৃত্তস্থ কোণকে 2 দ্বারা গুণ করতে হবে, কারণ এই কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কারণে আমরা 2 দিয়ে গুণ করেছি যে 2x equal হচ্ছে x plus 44। এখন দেখো যে 2x এই পাশে থাক, আর এই এক্সকে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, আর সমান এই পাশে থাকবে যে 44। তো 2x থেকে x যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকবে শুধু x, অর্থাৎ x equal 44 degree, অর্থাৎ 5-এর অ্যান্সার হবে যে খ 44 ডিগ্রি। এরপর 6 নংয়ে দেওয়া আছে যে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কি। তো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ মূলত সবসময় সূক্ষ্মকোণ হয়। দেখো এটা কিভাবে, যে এটা ধরো একটা বৃত্ত, আর এখান থেকে ধরো যে এটা হচ্ছে যে এখান পর্যন্ত একটা উপচাপ, আর এটা হচ্ছে আমাদের অধিচাপ, এই বড় অংশ চাপটা হচ্ছে যে অধিচাপ। এই অধিচাপের অন্তর্লিখিত কোণ, তো আমরা যদি ভিতরে একটা কোণ আঁকি তাহলে দেখতে পাবো যে এটা একটা সূক্ষ্মকোণ হয়েছে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট হয়েছে। এই কারণে অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে যে সূক্ষ্মকোণ, আর উপচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে স্থূলকোণ। এটা তোমরা সবসময় মনে রাখবে যে অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ এবং উপচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে যে স্থূলকোণ। এরপর সাথে দেওয়া আছে যে বাইনারি সংখ্যা 101101কে দশমিক সংখ্যায় রূপান্তর করলে কত হবে। তো এটা করার একটা সহজ পদ্ধতি আছে যে প্রথমে যেটি করতে হবে এভাবে ডাবল লিখতে হবে যে 1-এর ডাবল এই বাম পাশে লিখতে হবে যে 2, 2 এর ডাবল আবার লিখতে হবে যে 4, আবার 4 এর ডাবল হচ্ছে 8, এটা ডাবল হচ্ছে যে 16, 16-এর ডাবল হচ্ছে 32। এরপর আমরা যেটি করব যে যে বাইনারি মানগুলো আছে আমরা নিচে বসিয়ে নিব ডান দিক থেকে। তো প্রথমে আছে যে 1, এরপর আছে 0, এরপর আছে 1, আবার আছে 1, এরপর 0, আবার 1।
যদি আরও বাইনারি সংখ্যা দেওয়া থাকতো তাও তখন আমরা যেটি করতাম যে বাম দিকে আরও আমরা ডাবল নিতাম, অর্থাৎ 32-এর আমরা ডাবল 64 লিখতাম। এভাবে চলতে থাকবে যদি বাইনারি সংখ্যা বেশি হয়। তো এখন আমরা যেটি করব যে যেই সংখ্যার নিচে 1 আছে এই সংখ্যাগুলো আমরা যোগ করে দেব। তো এখানে এই 1-এর নিচে 1 আছে এবং 4-এর নিচে 1 আছে, 8-এর নিচে 1 আছে এবং 32 এর নিচে 1 আছে। তো আমরা এই সংখ্যাগুলো যোগ করে দেবো, অর্থাৎ 32 + 8 + 4 প্লাস হচ্ছে 1। তো এখানে এই চারটি সংখ্যা যোগ করলে আসবে 45 আসবে। তো এটা অ্যান্সার হবে যে 45। এরকমভাবে যদি এরকম দেওয়া থাকতো যে 1 1 1 0, এটার দশমিক মান কত, তো আমরা এইভাবে লিখতাম প্রথমে 0, এরপর 1, এরপর আবার 1, এরপর আবার 1। তো এখন যেহেতু এই 2-এর নিচে 1, এই 4-এর নিচে 1 আছে এবং 8-এর নিচে 1 আছে, আমরা এই সংখ্যাগুলো যোগ করে দিতাম, অর্থাৎ 8 আর 4 12, 12 আর 2 হচ্ছে 14, অর্থাৎ এই বাইনারি মানের দশমিক মান হচ্ছে 14। আশা করি বুঝতে পেরেছ। এরপর 8 নংয়ে দেওয়া আছে যে এত তো উপাত্তগুলোর প্রচুরক কত। তো প্রচুরক হচ্ছে যেই উপাত্তটি বেশি সংখ্যক বার থাকবে সেটি হচ্ছে প্রচুরক। তো এখানে দেখো যে 2 সংখ্যাটি কিন্তু বারবার এখানে তিনবার আছে, আর কোনো সংখ্যা এখানে তিনবার নেই, সুতরাং এই 2 হচ্ছে যে এখানে প্রচুরক, অর্থাৎ ঘ হবে এটার অ্যান্সার। এরপর 9 নংয়ে দেওয়া আছে যে এত এত উপাত্তগুলোর মধ্যক কত। তো মধ্যক বের করতে হলে প্রথমে আমাদেরকে যেটি করতে হবে, এই উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। এরপর আমরা দেখব যে এখানে উপাত্তের সংখ্যা কতটি। যদি জোড় সংখ্যক হয় তাহলে একটি সূত্র পড়বে, আর যদি বিজোড় সংখ্যক হয় তাহলে ভিন্ন একটি সূত্র পড়বে। তো প্রথমে আমরা যেটি করব যে উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিব। তো প্রথমে দেখো যে সবচেয়ে ছোট আছে 31, এরপরে আছে 45, এরপরে হবে 48, এরপর হচ্ছে 119। এখন আমরা দেখব যে উপাত্তের সংখ্যা এখানে কতটি, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এন ইকুয়াল আমরা লিখব যে উপাত্তের সংখ্যা 8টি। তো সূত্র হবে, যেহেতু জোড় সংখ্যক উপাত্ত, তো সূত্র হবে এরকম যে n/2 তম পদ ও n/2 + 1 তম পদ, এখানে মধ্যখানে যোগ হবে n/2 তম পদ ও n/2 + 1 তম পদ, আর নিচে ভাগ হবে 2। তো দেখো n এর মান হচ্ছে 8, তো 8/2, আর এখানে হবে যে 8/2 + 1, নিচে হচ্ছে 2। তো 8/2 মানে হচ্ছে 4তম পদ আর এখানে হবে 8/2 অর্থাৎ 4, আর 1 যদি আমরা যোগ করি তাহলে হবে 5, 5তম পদ, নিচে হচ্ছে 2। তো এখন আমরা দেখবো যে ফোরতম পদ কত, 1 2 3 4, এটা হচ্ছে ফোরতম আমাদের পদ, আর পঞ্চম পদ হচ্ছে এটা, অর্থাৎ 53 যোগ হবে 69 ভাগ হবে 2। তো এখন 53 আর 69কে যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার হবে যে 61। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখি আমরা যে 10 নং অঙ্কে কি দেওয়া আছে, যে 2x² - 5x - 3 equal হচ্ছে 0, এর উৎপাদকে বিশ্লেষণ নিচের কোনটি। তো এটা মূলত একটা মিডল টার্মের উপরে, তো আমরা মিডল টার্ম করব। 2x² - 5x - তার 3 ইকুয়াল 0। তো মিডল টার্মের নিয়ম হচ্ছে প্রথম এবং শেষ সংখ্যা গুণ করতে হয়। তো প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে হবে যে 6। এখন এই 6কে এমনভাবে ভাঙতে হবে যে গুণ করলে 6, আবার যোগ অথবা বিয়োগ করলে মধ্যে যা থাকবে তা হবে, যেমন মধ্যে 5 আছে তো 5 হতে হবে। তো আমরা যদি এভাবে লিখি যে 2x² - 6x - x - 3 equal 0, যে 6 একে 6 আর 6 থেকে আমরা যদি 1 বাদ দিয়ে দিই তাহলে আমরা 5 পাবো। তো দেখো এখান থেকে আবার কমন যায় এই দুইটা থেকে, যে 2x common যাবে। তো 2x যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে যে x আর এখানে থাকবে 3, আর এখানে কিছু কমন যাবে না, শুধু 1 কমন যাবে, আর বাকি যা আছে তা হুবহু থাকবে। তো এখন দেখো যে এখানে x - 2, এখানে x - 2, একটা আমরা কমন নিব, আর এখানে বাকি থাকবে যে 2x + 1, 2x + 1। তো এটা হচ্ছে মূলত এত এর উৎপাদক x - 3 এবং 2x + 1, এই যে x - 3 এবং 2x + 1, অর্থাৎ 10-এর অ্যান্সার হবে ঘ। 11 নম্বরে দেওয়া আছে যে 12 ইঞ্চি এবং হচ্ছে যে 10 ইঞ্চি আকারের একটি মেজে ডাকতে 4 ইঞ্চি এবং 2 ইঞ্চি আকারের কতটি মাদুর লাগবে। তো এই আকারের মেজে আছে আর মাদুর আছে এই আকারে। এখন আমাদেরকে বের করতে হবে যে এই জায়গাটুকুতে কতটি মাদুর লাগবে। তো প্রথমে আমরা এই জায়গার মেজের ক্ষেত্রফল বের করব। তো দেওয়া আছে 10 আর 12 মেজের দৈর্ঘ্য প্রস্থ। তো প্রথমে আমরা 12 আর 10 গুণ করব। তো 12 আর 10 গুণ যদি আমরা গুণ করি তাহলে 120 আসবে। আর যে মাদুরের যে দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে যে 4 আর হচ্ছে 2, তো 4 দুগুণা 8। তো এখন একটা মাদুরের হচ্ছে এতটুকু জায়গা নেয় আর সম্পূর্ণ মেজের হচ্ছে এতটুকু যে 120। তখন আমরা 8 দিয়ে 120 করলে 120কে ভাগ করলে আমরা পেয়ে যাবো যে কতটি মাদুর লাগবে। তো 8 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আসবে 15।
অর্থাৎ 15টি মাদুর লাগবে। তো এটার অ্যান্সার হবে ঘ। এরপর দুটি সমীকরণ দেওয়া আছে যে x equal 6 আর একটি হচ্ছে যে x plus y equal 11। তারপর বলা আছে যে উপরের তথ্যের ভিত্তিতে 12 এবং 13 নং প্রশ্ন উত্তর দাও। তো 12 নং প্রশ্ন বলা আছে যে সমীকরণ দুটি ছেদ বিন্দু স্থানাঙ্ক কত। তো দেখো এখানে এক্স এর মান 6 দেওয়া আছে, তো আমরা যদি এখানে 6 বসাই তাহলে ওয়াই এর মান আসবে 5। কীভাবে দেখো যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল দেওয়া আছে 11, তো এক্স এর মান যদি আমরা 6 বসাই তো x plus 6 plus y equal 11 বা ওয়াই ইকুয়াল আমরা 6কে যদি সমান এই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে, তো -6 অর্থাৎ ওয়াই ইকুয়াল 5। তো এর স্থানাঙ্ক হবে যে 6, 5, যেহেতু এক্স এর মান 6 তো এটা 6, 5 হবে, ওয়াই এর মান যেহেতু 5 তো ক হবে 12 এর অ্যান্সার যে 6, 5। এরপর দেওয়া আছে যে 13 2 নং সমীকরণটি এক্স অক্ষের কোন বিন্দুতে ছেদ করে, এটা হবে যে খ 11, 0 বিন্দুতে ছেদ করে। এরপর 14 নং দেওয়া আছে যে এত এত বিন্দুগুলো কোনটি মূল বিন্দু থেকে দূরবর্তী, এটা হবে যে অ্যান্সার খ, যে ডি বিন্দু হবে মূল বিন্দু থেকে সবচেয়ে দূরবর্তী -3, -3। এটা যদি আমরা গ্রাফ পেপারে আমরা এই মানগুলো বসাই তাহলে দেখতে পাবো যে এই বিন্দুটা সবচেয়ে দূরবর্তী। এরপর 15 একটি জ্যামিতি চিত্র দেওয়া আছে যে চিত্রে এডিবি অর্থাৎ এডিবি এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি এবং কোণ এসিডি সমান 40 ডিগ্রি, ACD অর্থাৎ এই কোণটা হচ্ছে 40 ডিগ্রি এবং এসি বেশ হলে কোণ বিসিডি সমান কত আমাদেরকে বের করতে বলা হয়েছে যে বিসিডি অর্থাৎ এই কোণটি কত এটি আমাদেরকে বের করতে হবে। তো দেখো এটা খুবই সহজ, ধরো এটা হচ্ছে যে এবিসিডি একটি চতুর্ভুজ, তো আমাদেরকে দেওয়া আছে যে এটা হচ্ছে 60 ডিগ্রি আর এটা হচ্ছে 40 ডিগ্রি। এখন আমাদেরকে বের করতে হবে বিসিডি, তো কোণ বিসিডি এই কোণটি কত, এই সম্পূর্ণ কোণটি কত। তো দেখো আমরা জানি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ, এটা হচ্ছে অর্ধবৃত্ত, যেহেতু এটা বেশ, এসি হচ্ছে বেশ, তো এটার বৃত্তস্থ কোণ হবে এটা, তো এটা হবে এক সমকোণ। তো এটা যদি 60 হয় তাহলে এটা হবে যে 30 ডিগ্রি, কারণ এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, তো 60 আর 30 হচ্ছে 90, তো এটা হচ্ছে যে 30 ডিগ্রি। আবার আমরা জানি যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হয়। তো ধরো যে এটা হচ্ছে একটা চাপ, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এটা একটা, এবং আবার এই যে এই কোণটা হচ্ছে আরেকটা বৃত্তস্থ কোণ, এই চাপের উপর দণ্ডায়মান, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে একটি এতটুক, আরেকটি হচ্ছে এই এতটুক। তো যেহেতু বৃত্তস্থ কোণগুলো সমান, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সমান, সুতরাং এটি যদি 60 হয় তাহলে এটিও 60 হবে, অর্থাৎ এই কোণটি হবে 60। তো এখন যদি আমরা বিসিডি বের করতে চাই, যে বিসিডি সম্পূর্ণটা, তো সম্পূর্ণটা হবে 100, কারণ 60 আর 40 যদি আমরা যোগ করি তাহলে 100 হবে, অর্থাৎ 15 অ্যান্সার হবে গ, অর্থাৎ 100 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।